শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। Sukumarifamily চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক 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 স্বাগত। হাঁপিয়ে গেছি। তো এখন 7টা বাজে, ঠিক আছে? তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। কেন কেন বলছি শোনো, সকাল থেকে একদম সময় পাইনি আমি। তো সময় পাইনি বলাটা ভুল হবে, আজকে না ভালোই লাগছে না। তো ভাবলাম যে না, এখন আর কোনো ব্লগ দেবো না, এখন একবারে সন্ধেবেলা থেকে ব্লগ দেবো। তো দেখো, চাউমিন বানাচ্ছি, ডিম নিয়ে এসেছি, আর সাদা তেলের প্যাকেট বাড়ন্ত ছিল, তো সাদা তেল খাচ্ছি না, বেশ কিছুদিন হয়ে গেছে। বাবা বলছে না সাদা তেল খাবো না, তাই জন্য সাদা তেল খাচ্ছিলাম না। তো সাদা তেল নিয়ে আসলাম, কেননা চাউমিন বা কিছু ভাজাভুজি না সাদা তেলে ভালো লাগে। তো আমি এখন জলটা বসিয়ে দিলাম, দিয়ে এবার জলটা চাপা দিয়ে দেবো। জলটা চাপা দিয়ে দেবো, কেননা জলটা গরম হবে, তারপরে দেবো চাউমিন। তো দেখো বেশ বড় প্যাকেট নিয়ে এসেছি চাউমিন, এটা মানে 30 টাকা দাম। আর 4টে ডিম নিয়ে এসেছি, ডিমের দাম 13 টাকা জোড়া। কিছুদিন আগেও 11 টাকা জোড়া ছিল। মনে হচ্ছে না মারি লোক যে, মানে যারা আর কি ব্যবসা করে। অবশ্য কি বলবো বলো তো বন্ধুরা, কাদেরকে বলবো। তো যাই হোক, চলো বন্ধুরা সঙ্গে থাকো তোমরা। আমি তেলটা কেটে নিচ্ছি, আর এদিকে তো জল বসিয়েছি। গাজর হয়তো একটা আছে, বিনস আছে, আলু পেঁয়াজ এসবই কাটি। তো এইসব দিয়ে বানিয়ে নিই চাউমিন। আর হচ্ছে রুকু ড্যাডি মাল করছে, তো মালও করছে করুক, আমি ততক্ষণ তেলটাকেও ঢেলে নিলাম। এই একটা বড় ডিব্বাতে তেল, দেখো এই একটা বড় ডিব্বাতে তেল রাখা একটা বিচ্ছিরি কাণ্ড। আমি তেলের জার কিনেছিলাম 3টে কত টাকা দিয়ে যেন অনলাইনে অর্ডার করেছিলাম। সেগুলো কী বলতো একটু হালকা টাইপের, খুব একটা ভালো না, আর এরকম গোল বড় মতন, তো ওরকম আর কিনবো না, সরু মতন এবার কিনবো। তো নতুন রান্নাঘর হোক তখন করবো, সব স্বাদ পূরণ করবো, এটাই ভাবনা চিন্তা রয়েছে। আর পয়সারও তো প্রয়োজন হয়, তাও টুকটাক করে অনলাইনে এটা ওটা কিনি। বরের আবদার ছিল টর্চ কেনা, তো টর্চটা অর্ডার দিয়েছি। সব কিছুই তো আমাদের আর কি কী বলবো, মানে হিসাবের মধ্যে চলতে হয়, তাও বেহিসাব তো হয়েই যায়। একটু ভেঙে নিলাম, ভেঙে নিলে না নাড়তে সুবিধা হয়।
হ্যাঁ, হালকা করে ভেঙে নিলাম। তো চলো বন্ধুরা, আমি এখন কাটাকুটি করি। ছোটো মেয়ে এসে রান্না শিখতে, তো যাই হোক আমি কড়াটা গরম করে নিয়েছি ভালো করে, কারণ কড়া না গরম করলে আর কি চাউমিনটা আটকে যায়, ঠিক আছে। তো ডিম
ডিম আছে ফাটাবো মাথায়,
ডিম তো চারটে নিয়ে এসেছি, কিন্তু
তোমার মাথায় ফাটে।
এরকম করে না, অসভ্যতামি করতে নেই। দাও তো ডিম মায়ের তিনটেই দেবো, একটা রেখে দেবো ঘর বলে, আমার মা এই জিনিসটা করে। তো একটা থাক বাবা, দে আমার হাতে দে।
আমি একটু ফাটাই, দেখি দেখি দুটো হয়েছে নাকি।
না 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 না, গরম, প্রচণ্ড গরম এখানে। চলো চলো।
আমার সত্যিই হয়েছে দুটো। এই যে একটা রেখে দিলাম, আমি খাবো। হ্যাঁ আমি খাবো, একটা রেখে দিচ্ছি।
হাত দিয়ে নুনটা দিলাম, কারণ না বৃষ্টি হচ্ছে তো নুনটা এমন এক দলা দলা পেকে গেছে, চামচে করে দিলে নুন একদম এক এক জায়গায় লেগে থাকবে। চলো দেখো, তো দেখো বন্ধুরা তিনটে ডিম, ওরে বাবা লেগে গেল নাকি? এত সুন্দর করে কড়া গরম করলাম, না লাগেনি অবশ্য, মানে ডিমটা এ করতে একটু দেরি হয়েছে। তো বেশ একদম ছোটো ছোটো করে কেটে এই বাটির মধ্যে তুলে রাখবো, তারপরে আবার
কত সুন্দর গন্ধ।
সুন্দর গন্ধ। তো বন্ধুরা এখানে পেঁয়াজ স্নান করতে নেই, পেঁয়াজ, আলু, গাজর, বিনস কেটে নিয়েছি। আর এদিকে তেলটা আবার একটু গরম করে নিয়েছি।
দিদি
তো মানে আবার একটু বলতে ডিমটা ভাজার পরে একটু তেল দিলাম, মানে পরিমাণ মতন চাউমিন করার জন্য তেল দিয়েছি। তেল দিয়ে তেলটা বেশ ভালো করে গরম করে নিয়ে এবার দিয়ে দিলাম এটা। দিয়ে এবার নুন হলুদ দিয়ে এটা চাপা দিয়ে রাখবো, কারণ এটা সব সেদ্ধ হবে। তো চলো, তো এর নুনটা এতেই লাগবে, আর চাউমিন যখন দেবো তখন চাউমিনের মধ্যেও আলাদা করে নুন দেবো। আর বাড়ির চাউমিন তো আমরা তো ইয়ে দিই, হলুদ দিই, এটা মানে কি বলবো।
না না, আমার কাছে হলুদ দাও, আমি দিই
চলো, হ্যাঁ দাও দাও দাও
একটু হলুদ।
দাও,
হ্যাঁ
হ্যাঁ দাও দাও দাও, ব্যাস রাখো। চাপা দাও।
না না
রাখছি রাখছি, দাঁড়া। তো ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এদিকে ডিমটা রেখেছি, এদিকে দেখো এখন মানে কাড়িয়ে কুচিয়ে দেওয়া হয়নি।
না না না,
আর ভাল লাগে না, ভাল লাগে না এই মেয়েটা আসলে যত জ্বালা হয়, তাই তো নীলু এসে দুষ্টুমি করে। আর দেখো এখনও ছ্যাঁকা হয়নি এটা, তো এটা চাপা দিয়ে দিলাম। দেখ খুন্তিটা আবার ধুতে হবে, তো দেখে রাখো, রাখলাম।
এটা রাখো।
তো চ, হ্যাঁ, হাতে লাগবে, হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে একটু ছাড়।
একটু ভালো করে বসুন বলো।
তো জলটা ঝরুক ততক্ষণ, মানে জলটা ঝরুক। আর একদম না সরু চাউমিন ভালো লাগে না বন্ধুরা আমার, কিন্তু কী করবো বলো, এখন সব বেশিরভাগ সরু চাউমিনই থাকে দোকানে। তো চলো সঙ্গে থাকো, বেশি আবার ভিডিওটা বড় হয়ে যাবে। রান্না বসিয়ে দিয়ে স্যালাড কাটলাম, তারপরে এসে গেছিলো ফোন।
এটা দাও।
তো এখন দেখো আমি ফোনে কথা বলতে বলতে তোমাদেরকে দেখানো হলো না চাউমিনটা দেওয়ার সময়। তো অল্প অল্প করে চাউমিন দিয়ে দিয়ে ভাজা ভাজা মতন করেছি। আর এত সরু চাউমিনটা না, কি বলবো বন্ধুরা, এত সরু চাউমিন, তো একদম মানে গায়ে গায়ে লেগে যাচ্ছে। তো চলো সঙ্গে থাকো। আর এদিকে নীলু টেস্ট করলো, ভালো হয়েছে না? ভালো হয়েছে?
গরম গরম।
খাও এটা।
আমাকে আরো দাও, আর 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 দাও।
দাও এগো, এটা এগো।
আমাকে শসা দিল না?
দেবো।
আমাকে শুধু ছোট গোল।
দিকে গিয়ে
ব্যাস ব্যাস ব্যাস, আর দিস না। শরীর করলে হবে।
হ্যাঁ, একটু আমি ও খাতে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
না খাতে গিয়ে এরকম করে খেতে।
यार वो गले पे मारने वाला मुझे भी। मैंने कल से ही डाइटिंग शुरू की है। खा लो, खा लो। तीखा और कुरकुरा है। क्या ये बकरे के अंडे?
বর আজকে হাতে করে নিয়ে এসেছে আমার জন্য এই চকলেটটা। আরে বাবা দাঁড়াও দাঁড়াও, দুই মেয়ের জন্য এনেছে। তো ওরা তো খেয়ে নিয়েছে তখনই, আমি রেখে দিয়েছিলাম, তো খাওয়া দাওয়ার পর খাচ্ছি। আর তোমাদেরকে বলছি টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো বন্ধুরা, যাতে আমি আমার পরিবারের মুখে হাসি ফোটাতে পারি একটু হলেও। টাটা, সবাই ভালো থেকো, শুভরাত্রি।